বৃষ্টি না থাকায় শেরপুরে কমতে শুরু করেছে বন্যার পানি, তবে এখনও পানিবন্দী রয়েছেন অনেক মানুষ। অন্যদিকে পানি কমতে শুরু করায় ভেসে উঠেছে ক্ষতির চিহ্ন। দুর্গত এলাকায় দেখা দিয়েছে খাবার ও সুপেয় পানির সংকট। আজ সোমবার সকাল থেকে ক্ষতিগ্রস্ত কয়েকটি এলাকা ঘুরে দেখা যায়, পানির প্রবল স্রোতে অনেকের ঘরবাড়ি উপড়ে গেছে, ভেসে গেছে আসবাবপত্র, রক্ষিত খাবার। তাতে বিশেষ করে শিশুদের নিয়ে বিপাকে পড়েছে অনেক পরিবার।
খাওয়ার কষ্ট, খাওয়ান দিয়ে যাইতেছে না, আবাদ ফসল সব তলে গেছে গা।
এই গ্রামের মধ্যে 10,000 লোক ডুবে রয়েছে পানির মধ্যে, নাহলে 8-10 হাজার, 8-10 হাজার কল পানির নিচে ডুবে রয়েছে। গরু না হইলেও হাজার 2, 4, 5 হাজার গরু পানি নিচে গোল টোল চলে গেছে গা। এখন আঙ্গের বিশুদ্ধ পানি ছাড়ার কোনো শুদ্ধ পানি নাই কা, এইটা নাকি আঙ্গের অসুবিধা। এখন বর্তমানে সরকারের যদি আঙ্গের সহযোগিতা।
নালিতাবাড়ী শেরপুর সড়কের ভাঙা স্থানে বস্তা ফেলে ছোট যান চলাচল স্বাভাবিক করা হলেও ভারী যানবাহন চলাচল বন্ধ রয়েছে। বন্যার কারণে জেলার 242টি প্রাথমিক ও 84টি মাধ্যমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র ঘোষণা দিয়েছে প্রশাসন। শেরপুর খামারবাড়ির উপপরিচালক ডক্টর সুকল্প দাস বলেন, পাহাড়ি ঢলে 3 উপজেলার আমন ধান ও সবজি আবাদ নষ্ট হয়েছে। ক্ষয়ক্ষতি কম বেশি নির্ভর করবে পানি নেমে যাওয়ার পর। ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে মন্ত্রণালয়ে পাঠানো হবে।